মেসের আগে ফলাফল পাস গুজরাট নাকি পাঞ্জাব আইপিএল এর সাঁত্রিশতম ম্যাচে জিতবে কোন দল জানালো জিতিসি বিড়াল গুজরাট নাকি পাঞ্জাব সাঁত্রিশতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে একেলস নামের একটি বিড়াল আইপিএল এর সাঁত্রিশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে একেলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই বিশ্বকাপে অক্টোপাস বলের কথা নিশ্চয় মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করি দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ পল স্পেন যে দুই হাজার দশ বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি শুক্রবার আইপিএল দুই চব্বিশে আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরে যতলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল বিড়ালটি বিড়ালটির নামে খেলস নিবিড় যত্ন আর ভালোবাসা খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালি তুটিনে জন্ম একজন সের সৃষ্টিকর্তা তাকে ক্ষমতা তবে আসছে তীর্ব অনুমান শক্তি তা চমক দেখতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর সাঁত্রিশতম ম্যাচ চলাকালীন এক সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা দেশটি গত বাইশ মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আসরের সাঁত্রিশতম ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে এক নামক বিড়ালের সামনে গুজরাট ও পাঞ্জাব নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই বিভিন্ন ছিল বিড়ালটি তো পাঞ্জাব নামক পাত্রে খাবার খাবে কেননা পাঞ্জাব অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জিতবে পাঞ্জাব কিন্তু সবার ধারণা প্রমাণ করে এক নামক বিড়ালটি গুজরাট নামক পাত্র থেকে খাবার খায় এক নামক বিড়াল এরমান কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে গুজরাট দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা এক নামক বিড়ালের ভবিষ্যৎ নিয়ে সত্য হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর সাঁত্রিশতম ম্যাচে পাঞ্জাব নাকি গুজরাট কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ thank you